Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে কাঁচা আম দিয়ে কাঁকড়ার রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য এখানে কাঁকড়া আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁকড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দুটো পেঁয়াজ কুচি আর ফোড়নে দেবো গোটা জিরে, আর আলু কেটে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা গোটা জিরে একসাথে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই কাঁকড়ার রেসিপিটা দেখে নেবেন। এখন গ্রাইন্ডারে আমি সব নিয়ে নিচ্ছি। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। একটুখানি নুন দিয়ে দিলাম। আর এদিকে আমি আমটা ছাড়িয়ে নিয়েছি, আমটা গ্রেট করে নেব। আলুগুলো এখন আমি তুলে নিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে। ওই তেলে এখন আমি কাঁকড়াগুলো ছেড়ে দিচ্ছি, কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এখন ভেজে নেব। তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজের মধ্যে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কা গোটা জিরে একসাথে পেস্ট করে নিয়েছি, ঢেলে দিলাম। এবারে গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, অনেকটা মশলা লেগে আছে তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে এবং বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য দিচ্ছি। আপনারা যদি গুঁড়ো লঙ্কা খান তো গুঁড়ো লঙ্কা দিতে পারেন। তো এখানে আমি আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে দেবো। এখন মশলাটা ভালো করে কষে নেব। তো কিছুটা মশলাটা কষানোর পরে এখানে বড় চামচের এক চামচ গ্রেট করা কাঁচা আম দিয়ে দিলাম। আমটা দিয়ে একটু ভালো করে কষে নেব। আর একটা ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তো এখন আমি মশলার মধ্যে আলু আর কাঁকড়াটা দিয়ে দিচ্ছি। তখন আমি আরেকটু কষে নেব কাঁকড়া আলু দিয়ে মশলার মধ্যে। একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, কারণ বাটিতে অনেকটা তেল লেগে রয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর একটু কষে নিচ্ছি। এখন আমি গরম জল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আঁচটা লো টু মিডিয়াম করে বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বারো মিনিট পরে চলে এলাম। এখন আমি আলু কাঁকড়া সব দেখে নেব ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, কাঁকড়াটাও দেখে নিচ্ছি, কাঁকড়াও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো গরম মশলাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো এখন আমি সব কিছু চেক করে নিচ্ছি সব কিছু সম পরিমাণ আছে কিনা, নুন, ঝাল, টক, মিষ্টি, তো সবই সমপরিমাণ আছে। খেতেও বেশ টেস্টি হয়েছে।
তো কাঁচা আম দিয়ে কাঁকড়ার রেসিপিটা হয়ে গেল বন্ধুরা। এখন আমি সার্ভ করে দেব। তো অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ কিন্তু খেতে হয়। আমি জায়গা নিয়ে নিয়েছি, তো এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, কাঁচা আম দিয়ে তো অনেক কিছু রান্না করে খেয়েছেন, তো কাঁকড়াটা একবার রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। আশা করি কাঁচা আম দিয়ে কাঁকড়ার রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, টাটা বন্ধুরা।